আসুয়ায় বড় বড় ডাকাত বসে আছে, ডাকাত।
কোন দিকে কোন দিকে? এদিকে সিঙ্গারা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে একবারে। এই চলে গেল সিঙ্গারা। দেখতে পাচ্ছ আমি হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে এখানে দুটো দুধ চমচম। খাবো নাকি দুধ চমচম? তো আমার মিষ্টি খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমি বসে বসে মিষ্টি গুনছি এখন।
ডাকাত না, ডাকাত না, ভালো তারা ভালো খুবই।
টাকা বন্ধু, টাকা, তোমার গলা শুকাই গেছিল। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন বোধহয় 2টো কি 2:30 বাজে। আর পেছনে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া চলছে, দুপুরের খাবার দাবার। তো তোমাদেরকে দেখাই ওরা দুপুরে কি খায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে দুপুরের খাওয়া চলছে। এখানে হচ্ছে খড়, তারপর হচ্ছে মাকাই, আটা সব কিছু দিয়ে মাখিয়ে সুন্দর করে দেওয়া হয়েছে। তো সেটাই কিন্তু দুই বোন একসঙ্গে খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে দুই বোনের ভালোবাসা। এই যে দেখো কি সুন্দর নিজেদের মধ্যে খাবার শেয়ার করে নিচ্ছে। আর এখানে খাচ্ছে মা আর ছেলে। এই যে দেখো মা আর ছেলেও কিন্তু একই খাবার খাচ্ছে। এই যে দেখো এখানেও সেই খড়। তো ছাগল কি শুধু ঘাসই খায়? তো ছাগলও কিন্তু খড় খায়, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এই যে দেখো এখানে দুই বোন আর এখানে কিন্তু মা আর ছেলে একসঙ্গে, ঠিক আছে? তো এদের সঙ্গে আমি এখন কিছুক্ষণ সময় কাটাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর করে ওরা খাচ্ছে। তো ওদের খাওয়া দেখে না আমারও লোভ হচ্ছে, মনে হচ্ছে আমি ওদের সঙ্গে মুখ লাগায় একদম খেতে শুরু করে দিই, কিন্তু ওরা কোনো কথাই বলছে না। দেখি কিরে ওই দেখো খাওয়ায় ব্যস্ত, আমাকে হয়তো দেবে না ওরা। কিরে পটলা, পটলা, পটলাদেরও কোনো সারা শব্দ নাই, ঠিক আছে? সবাই এখন খাওয়ায় ব্যস্ত। আর আমি যখনই কিছু খেতে নিই তখন কিন্তু 4টায় চলে আসে। দেখলা শুধু এদের কাণ্ড কারখানা, এরা কোনো সারা শব্দই দিচ্ছে না, এরা নিজেদের মতো খাওয়ায় ব্যস্ত। কিন্তু আমি যখনই কিছু খেতে নিই এরা 4টায় চলে আসে, কিন্তু আমি তো আর না দিয়ে পারি না, আমি ওদেরকে দিয়েই খাই। আমার মনটা তো বিশাল বড়। যাই হোক, এদের খাওয়া দাওয়ায় আমি ডিস্টার্ব করতে চাই না। এরা হচ্ছে বেইমান, স্বার্থপর। এই দেখো স্বার্থপরের দল এরা। স্বার্থপর এত হলি রে, এত স্বার্থপর হলি। হ্যাঁ হ্যাঁ, খুবই স্বার্থপর তোরা। খা, তোরাই খা। আর আমাদের যে এখানে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছ কত পুরনো পুরনো জিনিসপত্র আছে। এই যে দেখো এখানে যে হাঁড়িগুলো আছে না, এই হাঁড়িগুলোর কিন্তু বয়স মোটামুটি, কোনোটার বয়স, এটার বয়স মোটামুটি 30 বছর, এটারও বয়স 30 বছর, এগুলো 20 বছর, এরকম বয়স, এরকম কিন্তু হাঁড়ি অনেকগুলো আছে যে দেখো। তো যাই হোক, এগুলো অনেক পুরনো জিনিস, তার জন্য এগুলো না ফেলে এখানে এভাবে রাখছে। আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এরকম ছোট্ট মতো একটা চাল এখানে আছে এই ছাগল টাগল রাখার জন্য, এদের জন্য স্পেশালি ঘরটা, ঠিক আছে? এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আজকে পরিষ্কার করা হলো, একদম চারদিকে খুব সুন্দর লাগছে দেখতে। যখন আমার সাইকেলটা এখান থেকে বের করছিলাম তখন কত জঙ্গল ছিল বলো তোমরা। তো এখানে গোটা জায়গাটা পরিষ্কার করলো।
ভালো লাগছে কিন্তু দেখতে, বলো? এরকম কিন্তু পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, সাপ পোকামাকড়ের ভয় থাকে না। কিন্তু কি আর বলবো, এই বর্ষার দিনে পরিষ্কার করতে করতে আবার এরকম জঙ্গল হয়ে যায়। কিন্তু বর্ষা তো আর বেশি দিন থাকবে না, এখন আস্তে আস্তে এইসব জঙ্গল সব চলে যাবে, আমার তো মনে হয় চলে যাবে, আর হবে না। তো আর কিছুদিন বাদে শীত একদম পরিষ্কার হয়ে গেল, ভালো লাগছে দেখতে। তো যাই হোক, ওদিকে ওনারা খাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রাস্তায় আছি, আর আমার প্রচুর খিদা পাই গেছে, ঠিক আছে? তো বাড়িতে ভাত আছে, একদমই খাওয়ার ইচ্ছা হচ্ছে না। তো এবার একটু দোকানের দিকে যাব, দেখি দোকান থেকে কি নিই, ঠিক আছে? ভাবছি একটু মিষ্টির দোকানের দিকে যাব, দেখি মিষ্টির দোকান থেকে কী খাই, সিঙ্গারা ফিঙ্গারা কিছু একটা খাইতে হবে। খাওয়ার ইচ্ছা হচ্ছে খুব, কিন্তু ভাত টাত খাওয়ার ইচ্ছা হচ্ছে না একদমই। কী রে, কোথায় যাস?
প্রাইভেট।
প্রাইভেট? এটা আবার কোন টাইমের পড়া?
দুইটা।
ও তো চলো, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, যেখানে যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমাদেরকে একটু আগে বললাম আমি কি খাবো কি খাবো, এরকম একটা মনে হচ্ছিল। বাড়িতে সব কিছু আছে, ভাত টাত খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তার জন্য কিন্তু আসলাম মিষ্টির দোকানে। তো দেখা যাক কি খাচ্ছি এবারে। কি খাবো কি খাবো? সিঙ্গারা গরম আছে বন্ধু?
মার খাবো সিঙ্গারা বন্ধু, ভাজবো সিঙ্গারা বন্ধু, সিঙ্গারা ভাজবো বন্ধু,
হ্যাঁ, গরম গরম খাওয়া, এইভাবে দেখাতে হয় সিঙ্গারা।
সিঙ্গারা বানানো হচ্ছে বন্ধু।
আর এগুলো কি ঠান্ডা?
আমাদের বৃহস্পতিবার থেকে নতুন আইটেম আসছে, bread chop, vegetable chop, বৃহস্পতিবার থেকে চালু শুরু আরম্ভ। দাম মাত্র 5 টাকা কি 6 টাকা হবে,
কোথায় বানাবি, কোথায় বানাবি? বাহ বাহ! আমি এর আগের দিন গেছিলাম দত্ত সুইটে, দত্ত সুইটে কত রকমের মিষ্টি ছিল, আর তোদের দোকানে কত রকমের মিষ্টি দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18, দই দিয়ে 19।
18। আর এক রকম সাজানো হয় না এখনো।
বন্ধুর দোকানে অনেক রকম আইটেম আছে, তো আমাদের সবসময় যেটা প্রয়োজন, সবসময় আমি রায়গঞ্জে যাবো না খাইতে,
হ্যাঁ, যতটুকু হয় লাগে একটুকুই হবে।
ঠিক আছে? ভালোই আছে মোটামুটি, আইটেম খারাপ নাই। তো যাই হোক, অত কথা না বলে এবার হচ্ছে আমি খাবো, ঠিক আছে? কি খাবো কি খাবো কি খাবো? তো আমি হচ্ছে দুধ চমচম নেবো একটা বা দুইটা।
হচ্ছে সিঙ্গারাটা পরে
ছানার পায়েস আছে
ছানা পয়সা শেষ হয়ে গেছে, বানাবো আবার বিকালে পাইনি।
না? দুইটা দুধ চমচম দে আর দুইটা কাটা মিষ্টি দে, ঠিক আছে? মিষ্টি খাই আমি এত। দেখতে পাচ্ছ আমি হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে এখানে দুটো দুধ চমচম। এই দেখো, এরকম কে পাগলা আছে বলো?
গলে যাবে, মুখে দিলে গলে যাবে।
এই যে দেখো, এটা হচ্ছে দুধ চমচম, স্বামীনাথ মিষ্টান্ন ভান্ডারের ফেমাস, ঠিক আছে? আর আমি Swaminath village vlogger, combination কিন্তু ভালো। ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, আমি তো ভিডিওটা একটা আলাদাভাবে বানাচ্ছি, ওখানে রাখলাম, খাওয়া যাক। যা খিদা লাগছে আমার, সব চলবে এখন।
খাবো নাকি দুধ চমচম? একটা খতম, 2 নাম্বার।
নিলাম, নিবে না।
ভালো। এবার গা গুলাচ্ছে, বেশি খাওয়া গেছে। ভালো, মিষ্টিটা একটু বেশি খাওয়া গেল। একটু জল খাই, বেশি মিষ্টি খাওয়া গেছে তো। তো দেখতে পাচ্ছ এখানে হরেক রকম মিষ্টি আছে। তো আমার মিষ্টি খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমি বসে বসে মিষ্টি গুনছি এখন। এখানে অনেক রকমের মিষ্টি আছে, তোমাদেরকে দেখালাম, খেলাম, ভালো লাগলো। কিন্তু মিষ্টিটা একটু বেশি খাওয়া হয়ে গেছে, এটাই হলো বড় ব্যাপার। তো এখান থেকে এবারে উঠি। তো এখানটা দেখতে পাচ্ছ একদম গরম গরম তৈরি হচ্ছে সিঙ্গারা। এর মধ্যে হাত দিলে কি হবে দেখতে হবে হাতটা দিয়ে, ঠিক আছে? দেবো নাকি হাতটা দিয়ে দিই। গরম তেলে কি হাত দেওয়া যাবে? এরকম কিন্তু আমি কিছু লোক দেখছি গরম তেলের মধ্যে হাত দিয়ে দেয়। তো বন্ধুরা তোমরা পিছনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমাদের দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে?
এদিকে আয়।
এই দেখো, এটা হচ্ছে গেট, লম্বা লম্বি চলে যাচ্ছে। আমি এই মিষ্টির দোকান থেকে দেখানোর চেষ্টা করলাম হালকা করে, দেখে নাও।
এর মধ্যে আছে মটর আছে, বাদাম আছে, আলু আছে, গরম মশলা আছে।
একটু কিসের মতো করে বললি বলতো, ট্রেনে যে হকারি করে না, এই বাদাম আছে, চকলেট আছে, এরকম ওরকম একটু সুর দিয়ে দিলি। দেখতে পাচ্ছ এখানটায়, এখানে সিঙ্গারা বানানো হচ্ছে, এখানে রাখা হচ্ছে, আর এখানে ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ গরম গরম। আজকে হাট
পয়সাটা দিবে কে?
হাট হাট আমাদের এখানে।
এই ইউটিউবার। হ্যাঁ দেখেন বন্ধুরা, দেখুন, দেখেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে বলে এবার আমি যাই, পয়সাটা দেওয়ার কথা বলে না। হ্যাঁ
পয়সা দেবো না।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ আকাশে আবারও মেঘ, আবারও বৃষ্টি আসবে। কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ কো
কি সিঙ্গারা? পয়সা মারবো না রে, পয়সা মারবো না।
হ্যাঁ হ্যাঁ
সামনে বিয়ে করছিস, তোর বউয়ের শাড়ি কিনা লাগবে, তোর পয়সা মারি আমি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে কিন্তু হচ্ছে হাটবার, মানে শনিবার, শনিবারের দিন আমাদের এখানে হাট হয়। আর এই রাস্তায় প্রচুর লোকজন যাওয়া আসা করে, মানে কি আর বলবো, এটা একটা ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম শহর হয়ে যায়, এরকম একটা ব্যাপার। টোটো গাড়ি সমানে যাচ্ছে, সমানে। হয়ে গেল সিঙ্গারা, আর 2 মিনিট।
2 মিনিট।
আসুয়ায় বড় বড় ডাকাত বসে আছে, ডাকাত আছে ডানে বায়ে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
কোন দিকে কোন দিকে? ক্যামেরাটা কি ঘোরাবো? ঘোরালে দিকে দেখা যাবে। এদিকে সিঙ্গারা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে একবারে। আমি তো অপেক্ষা আছি সিঙ্গারাটা কখন তোলা হবে। বন্ধু টাকা, বন্ধু টাকা, তোমার গলা শুকাই গেছিল, টাকা দিয়ে দিলাম।
না না, ডাকাত না, ডাকাত না, ভালো তারা ভালো খুবই।
দেখো
ভিডিও বানানোর জন্য দিল।
দেখো গাইস, ওটা আমার এক বন্ধু, ওই যে পড়তে যাচ্ছে না পড়তে যাচ্ছে এখনো বোঝা যায় না, বয়স তো ভালোই হয়েছে, এখনো বিয়ে শাদী করে না, কে জানে এটাও বিয়ে করে ফেলছে।
বিয়ে শাদী তো করাই নাই, ঘুরে বেড়াচ্ছে।
সিঙ্গারা ভাজা কমপ্লিট, আমি অপেক্ষা আছি সিঙ্গারাটা কখন এখানটায় রাখা হবে। এই চলে গেল সিঙ্গারা, আহা লাল লাল সিঙ্গারা, ঝাল ঝাল, একদম পুরা ঝাল ঝাল।
আহা
আমার সিঙ্গারা খাওয়ার কখন ইচ্ছা হয়েছিল বলতো? জিতের একটা বই আছে না বন্ধন, ওই যে কোয়েল যে সিঙ্গারা বানিয়ে আছে না, জিতের খাওয়ার স্টাইল দেখে আমার খাইতে এত ইচ্ছা করছিল কি আর বলবো। তো যাই হোক, এদিকে সিঙ্গারাও কমপ্লিট, এখানে রেখে দিল।
বাহ,
সস, এটা কি সস এরকম কালার কে?
এটা ম্যাগি সস,
আর কি দিবি? বিট নুন।
এটা বিট লবণ।
এটা আমার সর্বনের কথা মনে হচ্ছে।
আর মনে আমি খাই বা খাই আমি
সিঙ্গারা টেস্ট ছিল না, 1 টাকার সিঙ্গারা দারুণ টেস্ট লাগতো আমার কাছে সিঙ্গারাটা।
নিয়ে নিবি নে।
খা খা খা, তুই খা।
আমি তো খাবো ওই পারে বসে আরামসে গরম গরম সিঙ্গারা, সস বিট লবণ দিয়ে।
সিঙ্গারা ভাজার পরে নিজেই ভক্ষণ নাকি?
একটা খিদা পেয়ে গেছে, হালকা টিফিন করি। এই সৌরভ, আয় খাবি নাকি?
এবারে গোটাটা ঢোকা মুখে, ভালো লাগতেছে। বাহ বাহ, শিখে গেছে ছেলে। তো দেখতে পাচ্ছ আমি একবারে গরম গরম সিঙ্গারা নিয়ে চলে আসলাম। আর প্রথমে সিঙ্গারা ভাজলো, দুইটা খেলাম, আর তারপরে এটা বাড়ির জন্য নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন গরম গরম সিঙ্গারা, আর আমি কিন্তু বাড়িতে চলে আসছি, তোমরা দেখে বুঝতে পারছো। তো এবার এটা কথাকে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করবো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো।